নামাজের মধ্যে আমাদের ইসলামী জীবন বিধানের অনেক কিছুই আমরা পালন করতে পারি না, অনেক কিছু পালনও করি, সবটুকুই আবার আমরা পারি না। যতটুকু সম্ভব পরিহার করি, যতটুকু সম্ভব পালন করার চেষ্টা আমরা করি। হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা অমুক কাজের হুকুম দিছিলাম, করছিলে? বান্দা বলবে যে আল্লাহ করতে পারি নাই। আল্লাহ পাক বলবেন, তুমি করার চেষ্টা করছিলে কিনা? আল্লাহ পাক জানেন যে বান্দা এত কিছু হয়তো কুলায় উঠতে পারবে না, তার সময় কম, হাতে কাজ বেশি, দুনিয়ার অনেক কিছুর আবর্তে আমার বান্দা থাকে, কিন্তু মন থাকতে হবে, হৃদয় থাকতে হবে, চেষ্টা চালাইয়া যাইতে হবে। এ চেষ্টার মধ্যে যে ব্যক্তি থাকে, তারপরেও যেটুক অপারগ হয়, রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, আল্লাহ মাফ করে দিবেন। জোরকন সুবহানাল্লাহ। এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের বিরুদ্ধে ভিতরে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বান্দা আমার রহমত থেকে নিরাশ হইও না, আমি মাফ করে দেব, এটাই বিশ্বাস রাখো। কিন্তু আমি আল্লাহ আমার কুদরতি দিলে তাকাইয়া থাকি, আমার বান্দা আমার দিকে আমাকে পাওয়ার জন্য চেষ্টার মধ্যে আছে কি না। কথাটা এটুকু হলো সূক্ষ্ম কথা, আর কোনো কিছু না। আল্লাহ পাক ইচ্ছা করলে গোটা বিশ্ব পৃথিবীর জমিনের মধ্যে যত মানুষ আছে সব মাফ করে দিলে আল্লাহর কি কোনো ক্ষতি আছে? আল্লাহর কোনো ক্ষতি নেই। আল্লাহকে কেউ কোনো কিছু দিয়া ফায়দা মন্দ করতে পারবে না, আল্লাহর এই উপকার হইল। আল্লাহ পাকের ক্ষতিও করতে পারবে না, উপকারও কিছু করা সম্ভব না। আল্লাহ চান যে আমি মানুষ বানাইলাম, এত শখ করে পৃথিবীর বুকে পাঠাইলাম, এত ফেরেশতা, এত পবিত্র ফেরেশতা নূরের তৈরি, এগুলো বানিয়ে আমার কুদরতি দিল শান্তি হয় না, আমি মানুষ বানাইলাম, মানুষরা জমিনে আমার প্রতিনিধিত্ব করবে, আমার গুণাবলীর দ্বারা মানুষদের মধ্যে আমি দিয়া দিছি, মানুষ ওইভাবে চলবে, বুঝবে। কিন্তু কেন আমি আল্লাহ, আমি মহাস্রষ্টা, মানুষ আমাকে কেন চেনার চেষ্টা করে না? আমাকে তালাশ করবে, আমাকে খুঁজবে। আমাকে খোঁজার জন্য উসিলা বানিয়ে দিছি যে আমার নবী আমার বন্ধুকে খুঁজো, তালাশ করো, তবে আমি আল্লাহ আমাকে পাবি। যেরকম সুবহান। এই চেষ্টার মধ্যে থাকতে হবে, আল্লাহ মাফ করে দিবেন।
শরীয়তের আজকে শরীয়ত মারিফতের গেছে গতকাল, আজকে হলো শরীয়তের বয়ান আলাপ আলোচনা। তার মধ্যে আছে শরীয়তের প্রধান পাঁচটা দিক রয়ে গেছে। একটা হলো কালেমা, যার কলেমাই ঠিক নাই তার কোনো শরীয়তই ঠিক নাই। এই কলেমা হলো কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমানদের আমাদের কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা তাইয়্যিব। মানুষের মরণের সময় কানে কি দেয়? এই কালেমা দেয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিপদ মুহূর্তে কি দেয়? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কালেমা না পড়লে মুসলমান হয় না। এই কালেমা ইসলামের পাঁচটি স্তম্ভের প্রধান স্তম্ভ, প্রধান মূল। শরীয়ত পালনের প্রথম দিকটাই হলো কালেমা। শরীয়তের ধারা বর্ণনার ক্ষেত্রে প্রথম এলান আসছে আল্লাহর পক্ষ থেকে, আহ্বান আসছে একটা শব্দ, এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। পরবর্তী জামানায় আল্লাহ পাক তার বন্ধুর নামটা সংযুক্ত করে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দাওয়াত প্রথম ছিল, কিয়ামত পর্যন্ত একই দাওয়াত। কাজে শরীয়তের প্রধান দিকটা হলো কালেমা। মানিকগঞ্জ দরবার শরীফ আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে কালেমা উচ্চারণ করি, কালেমা সহি শুদ্ধ করানো হয় মানিকগঞ্জ দরবার শরীফে, এবং কলেমা কানে প্রবেশ করানো হয়। এই কলেমা কলবের মধ্যে ঢুকাইয়া এ কলেমার মানে মতলব যাই না, কলেমার হাকিকত বুঝানোর জন্য ট্রেনিং এর ব্যবস্থা করা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কালেমা কার জন্যে তাকে চিনতে হবে। এই কালেমার সাথে কার নামটি লেখা জোকা আছে, যার নাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার জন্য এই কলেমা তাকে চিনতে হবে, তাকে বুঝতে হবে। কলেমা কলবের মধ্যে পৌঁছাইয়া দিতে হবে। এই কলেমার মধ্যে যে এলেম আছে, যে পবিত্রতা আছে, তা কলবের মধ্যে উদ্ভাসিত হবে। এই জন্য এই কলবের এই প্রকার এলেমটা হলো মানব জীবনের জন্য সবচেয়ে বড় বেশি উপকারী এলেম। জোরে কোন সুবহানাল্লাহ। কিতাবুল এলেমের মধ্যে আল্লাহ নবী ইরশাদ করতেছেন যে এলেম হলো দুই প্রকার। এক প্রকার এলেম হলো কলব সম্পর্কিত এলেম, ফাজাকাল ইলমুন নাফিউ, ওইটা হলো সবচেয়ে মানব জীবনের জন্য উপকারী এলেম। জোরে কোন সুবহানাল্লাহ। আরেক প্রকার এলেম হলো জবানের এলেম, যা নাকি মাদ্রাসা।
তৌহিদ রিসালাতের কথা বলানো হয়, কবর হাসর নশরের কথা বলা হয়। যারা বিশ্বাস করে না তাদের বিরুদ্ধে দলিল প্রমাণ প্রয়োগ করা হয়। যেরকম সুবহানাল্লাহ। অর্থাৎ জাহেরি এলেম আর কলবি এলেম, এটা হলো বাতিনি এলেম। যেরকম সুবহানাল্লাহ। জাহেরি এলেম মাদ্রাসায় যায় পড়ানো হয়, আর বাতিনি এলেম এটা সোহবতের মাধ্যমে, এটা সাধনার মাধ্যমে, কলবের রিয়াজত করে পীর মাশায়েখ বুজুর্গানি দিন তাদের কাছে বায়াত মুরিদ হয়ে আত্মশুদ্ধির ব্যবস্থা করে তাদের মজলিসে শিখানের ব্যবস্থা করা হয়। যেরকম সুবহানাল্লাহ। বানানো কোনো জিনিস না, এটা হাদিস শরীফের মধ্যেই এটা আছে। বোঝার হলো ভুল এবং তারতম্য।